এই দুষ্টু হুলু, তোমার কি ঘুম পাইছে? এই দুষ্টু হুলু, গোলাপি নাকু, এই যে গোলাপি নাকু, দুষ্টু হুলু, দুষ্টু হুলু এই ঠান্ডাটার মধ্যে বসে আছে। যখন সর্দি কাশি বাদাইব তখন কি হইবে? তখন ডাক্তারখানায় নিয়ে চলো, আর আমার হাজার হাজার টাকা নষ্ট করো। তখন অ্যান্টিবায়োটিক খাইতে হইবে, অ্যান্টিবায়োটিক। দুষ্টু হুলু কোনো কথা কয় না, তাকায়ও না ক্যামেরার দিকে, এরকম বোতা ফুলাই থাকে সবসময়। দেখছেন, কোনো কথা কয় না, গোলাপি নাকটা নিয়ে বোতা ফুলাই থাকে। তো বোতা ফুলাই থাকো, কোনো কথা কও না, একটু তাকায়ও না ক্যামেরার দিকে, একটু তাকাও ক্যামেরার দিকে। এই, এই যে বুলু রাজা সাহেব, ও বুলো রাজা সাহেব, আমার টুকু হলে কতবার তাকাইতো।